আমার কাছে না অনেকগুলো বেলুন আছে। এই যে।
কি ব্যাপার তুরিষা, এই তোমার কাছে কি এতগুলো বেলুন?
ইয়েস,
এই বেলুনটা কি করবা?
ওদেরকে দিব আর আমি নিব।
ও ওদেরকে দিবা আর তুমি খেলবা? হ্যাঁ, ওয়া,
না, ওদেরকে দিব, ও শুধু খেলবে।
ও ওদেরকে দিবা, ওরা শুধু খেলবে।
হ্যাঁ,
ওয়া, বাহিনী তো অনেকটি আছে। ওরে বাবা, এই টুমকা টুমকা, হ্যাঁ তোমার কাছে রাখো।
তো তোমাকে তো এগুলো আমি খাওয়াই।
হ্যাঁ হুম, ওরে বাবা, তুরিষা থেকে ভালোই বেলুন ফুলাইতে পারে। এটা কি বেলুন ফুলানোর মেশিন?
ইয়েস
হ্যাঁ, ওরে বাবা, এই এই মেশিন তোমাকে কে এনে দিয়েছে?
ইয়েস বাবা,
ও তোমার বাবা এনে দিয়েছে। বাপ রে বাপ, এই এইভাবে এইভাবে বেলুন ফুলায়। এই হয়েছে, ফেটে যাবে তো। হ্যাঁ, ওরে বাবা, ও বাবা, ও মা রে, ভয় লাগতাছে রে। এই বেলুন যদি ফাটে তাহলে তো আমি ভয়ে মরে যাবো, আমার আবার দাঁত একটাও থাকবে না। হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, হ্যাঁ তোমাকে দিচ্ছে, নাও।
আগে তরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ। ওরে বাবা, কি কি খুশি রে, ওরে বাবা, ও ওরে বাবা, এই দাঁতটি তো সুন্দর। তুমি কি আজকে দাঁত মাজছ তুমি? হ্যাঁ দাঁত মাজছ?
হ্যাঁ।
হ্যাঁ, ওই শালা কি গুলগুলা হাসি। হ্যাঁ, ওরে বাবা, বেলুন দিচ্ছে, খুব খুশি। হ্যাঁ হ্যাঁ
আমার মা খারে রয়েছে গে।
হুম, হ্যাঁ দেখি দেখি আরেকটা ফুলাও। তোমার তো বেলুন ফুলিয়ে সবাইকে দিতে হবে, তাই না? হ্যাঁ, কি হলো? হ্যাঁ কি হলো? এটা কি?